দুর্গাপুজো আরম্ভ হতে আর একদিন দুদিন বাকি। টোটোপাড়ার শিল্পীরা তারা দুর্গা ঠাকুরের ফিনিশিং টাচ করতে ব্যস্ত। এর মধ্যেই কিছু দুর্গাপূজার কমিটি তাদের মণ্ডপে ঠাকুর নিয়ে গেছে। এই দুর্গা ঠাকুর বানায় বেশ কিছু শিল্পী কাঠ, কাগজ, পাথর দিয়ে, বিভিন্ন সামগ্রিক দিয়ে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রাজপুর সোনারপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর এলাকার বাসিন্দা জয়মাল্য মণ্ডল এবারে এক ফুটে দুর্গা ঠাকুর বানিয়েছে তেজপাতা দিয়ে। তিনি এবছরে সোনারপুর মহাবিদ্যালয়ের প্রথম বছরের হিস্ট্রি অনার্সের ছাত্র। তিনি বলেন, গত কয়েক বছর ধরে তিনি মাটির দুর্গা ঠাকুর বানিয়েছেন, এলাকায় পুজোও হয়েছিল, এলাকার মানুষ তা খুব প্রশংসিত করেছিলেন। সেই উৎসাহিত হয়ে গত বছরে দেশলাই কাঠি দিয়ে দুর্গা ঠাকুর বানিয়েছিলেন, পুজোও হয়েছিল। এবছরে এক ফুট দুর্গা ঠাকুর বানিয়েছেন তেজপাতা দিয়ে। এই দুর্গা ঠাকুর বানাতে তার সামগ্রী লেগেছে তেজপাতা, আটা এবং স্ট্যাপলার। এই দুর্গা ঠাকুর এবছরে পুজো হয়ে যাওয়ার পর তিনি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে সংরক্ষণ করার জন্য ব্যবস্থা করবেন। এ ব্যাপারে তিনি সাংবাদিককে কী বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়।
আমার নাম জয়মাল্য মণ্ডল। আমি সোনারপুর মহাবিদ্যালয় হিস্ট্রি অনার্সের একজন ছাত্র। আমি এই ঠাকুরটি বানানোর অনুপ্রেরণা পেয়েছি মূলত আগের কয়েক বছর আমি মাটির দুর্গা ঠাকুর বানিয়েছিলাম, তো তখন সবাই মানে পার্শ্ববর্তী পাড়ার লোকরা সবাই বলেছিল যে খুব ভালো লেগেছে, তো পরের বছর আবার বানাবি তো? তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি, তো তাই জন্যেই বানানো। আর এটা পুজোর কদিন তো মণ্ডপেই থাকবে, মানে পাড়ার মণ্ডপে, আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে দেব।
এটা কিভাবে বানিয়েছিলে আর এর আগে কিভাবে বানিয়েছিলে?
এটা আমি বানিয়েছি মূলত তেজপাতা দিয়ে, আর তারপরে আঠা, তারপরে স্ট্যাপলার দিয়ে। আর এর আগে আমি দু হাজার তেইশে বানিয়েছিলাম দেশলাই কাঠির দুর্গা ঠাকুর।
রাজপুর সোনারপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর এলাকা থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat. এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।